বাংলাদেশের স্যাটেলাইট ইন্টারনেট সেবার নতুন অধ্যায় শুরু করেছে মার্কিন প্রতিষ্ঠান স্টারলিংক। রাজশাহীর হাইটেক পার্কে ৪০ বছরের জন্য এক একর জমি ইজারা নিয়েছেন তারা। প্রতি বর্গমিটারের জন্য বছরে $২ করে সার্ভিস চার্জ এবং ভাড়া দেবে ইলন মাস্কের প্রতিষ্ঠানটি।
এখন পর্যন্ত ১০টি অ্যান্টেনা বসানো হয়েছে, আরও ৩০টি বসানো হবে। রাজশাহীর গ্রাউন্ড স্টেশন থেকে সারা দেশে সেবা দেবে স্টারলিংক।
বাংলাদেশ এর মাধ্যমে স্পেস টেকনোলজি, স্পেস কমিউনিকেশনের জমানায় প্রবেশ করছে এবং এর মাধ্যমে আমরা যেরকম দেখব যে নতুন নতুন আরও অনেক উদ্যোক্তা বের হয়ে আসবে যারা এই সেগমেন্টে কাজ করছে।
স্টারলিংকের পাশাপাশি স্থানীয় ও দেশীয় শীর্ষ প্রতিষ্ঠানও যোগ দিচ্ছে রাজশাহী হাইটেক পার্কে। চালডাল এখানে গড়ে তুলছে IT centre O call centre, যেখানে প্রায় ৭০০ জনের কর্মসংস্থান হবে। প্রাণ আরএফএলও একই ধরনের কার্যক্রম শুরু করার প্রস্তুতি নিচ্ছে। তবে পথটা ছিল কঠিন। গত বছরের লুটপাটে প্রায় ৩২ কোটি টাকার ক্ষতি হয়। তবুও ধ্বংসস্তূপ থেকে ঘুরে দাঁড়িয়েছে রাজশাহী হাইটেক পার্ক। বর্তমানে সিলিকন টাওয়ারের ১৮টি ব্লকের মধ্যে ১৬টি কোম্পানি কার্যক্রম চালাচ্ছে।
স্টারলিংকের মতো কোম্পানি এখানে অপারেশনে যাচ্ছে, প্রাণ আরএফএলের মতো কোম্পানি, তারপরে আরও কিছু বড় বড় ব্র্যাক আইটির মতো কোম্পানি আসছে, চালডাল আসছে। সো এই জায়গাটা আমাদেরকে যেটা দেয় যে আমাদেরকে একটা গ্লোবাল ফিল দেয়।
ডেফিনেটলি রাজশাহী জোনের তো হচ্ছে একটা কানেক্টিভিটির জন্য একটা বড় রোল প্লে করবে স্টারলিংকের এই এটা হল প্রজেক্টটা বাস্তবায়ন হলে।
সংশ্লিষ্টরা বলছেন, স্টারলিংকের বিনিয়োগ ও দেশীয় প্রতিষ্ঠানের অংশগ্রহণ রাজশাহী হাইটেক পার্ককে গড়ে তুলবে দেশের নতুন প্রযুক্তি হাব হিসেবে। আর উত্তরাঞ্চলের তরুণরা খুঁজে পাবেন ভবিষ্যতের সম্ভাবনা। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.